আমার একদিন নবী মুস্তাফা মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে বলতেছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আমার নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী, তিনি বাবা টুক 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 করে বাড়িতে গিয়ে তিনার বিবিকে বলতেছে, ও বিবি গো, আজকে আমাদের রহমাতের নবী তিনি বলেছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ও বিবি গো, আমি আজ থেকে নামাজ কাজা করব না। ও বিবি, তুমিও নামাজ কাজা করবে না। বাবাজি মুসলমান ভাইরাও, আব্দুল্লাহ আনসারী দুই স্বামী স্ত্রীতে বাবা নামাজ পড়তে লেগেছে। বাবাজি কোনোদিন নামাজ কাজা করে না রে বাবা। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি এ কথা বলো, হযরত আব্দুল্লাহ আনসারী আমার নবীর পেছে বাবা নামাজ পড়ে, কিন্তু বাবাজি কোনোদিন দোয়া করে না। নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাদেরকে একটা কথা বলতে চাই। ওগো নবীজি, আব্দুল্লাহ আনসারী আপনার পেছনে নামাজ পড়ে গো নবী, কোনোদিন দোয়া করে না। আমার নবী বলছে, সাহাবীরা, তবে শোনো গো শোনো, আমি আব্দুল্লাহ আনসারী বাড়িতে গিয়ে জানবো কিসের জন্য নামাজের পর দোয়া করে নাও। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, আমি যাব আব্দুল্লাহ আনসারীর বাড়িতে, নামাজের শেষে কেন দোয়া করে না? আমার নবী মুস্তাফা বাবা মসজিদে নববী থেকে এক পা দু পা করে যখন বেরিয়ে গেল, হযরতে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে আমার নবীজি হাজির হলেন। আমার নবী মুস্তাফা গেটের কাছে যখন দাঁড়িয়ে গেলেন, আমার নবী মুস্তাফা বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। একটা ছেলে দিয়েছে তিনশো টাকা, আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে তিনশো, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারী বাড়িতে গিয়ে বলছে, বাপ মার জন্য কি নাম? জাহাঙ্গীর আলম। তিনি বাপ মার নামে দিয়েছে হাজার টাকা, আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে হাজার, আল্লাহ তিনার দানটা কবুল করুন। কি নাম? বাপ নাই। আমার নবীজি আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে বাবা গোটে গোটে পায়ে মসজিদে নববীর দিকে আপনার চলতে লেগেছে। আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে দুই চোখের পানি ঝরায়া কান্না করতেছে, বিবি বিবি তাড়াতাড়ি নামাজ সমাপ্ত করো, ও বিবি তোমার পরনের কাপড়টা আমাকে দাও, পরনের কাপড়টা আমাকে দাও। বাবা হযরত আব্দুল্লাহ আনসারী বিবি আপনার নামাজ সমাপ্ত।
করার পরে তিনার বিবির কাপড়টা নিয়ে বাবা হযরত আব্দুল্লাহ আনসারী তিনি বাবা পরিধান করলেন। পরিধান করার পরে বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, আমার আব্দুল্লাহ আনসারী গেট খুলে দেখতেছে আমার নবীজি বহু দূরে চলে গেছে। হযরত আব্দুল্লাহ আনসারী মনে মনে চিন্তা করে, আল্লাহ আজকে যদি নবীকে পেছন থেকে ডাকা হয় বড় আমার বেয়াদবি হয়ে যাবে। আব্দুল্লাহ আনসারী তিনি বাবা বড় বড় করে পায়ে ধাপ ফেলিয়া আমার নবীর সম্মুখে যখন বাবা পৌঁছে গেল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই। নবী গো, আপনি আমার বাড়িতে সালাম দিয়েছেন, আপনাকে সালামের জবাব দিতে পারেনি, নবী গো বেয়াদবি মাফ করবেন। আমার নবী বলতেছে, বলো গো আব্দুল্লাহ আনসারী, বাড়ির ভিতরে কি করতেছিলে বলো না? আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী জানে, কিন্তু বাবা হযরতে আব্দুল্লাহ আনসারীকে জিজ্ঞাসা করে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো দয়াল নবীজি, একটু আমার বাড়িতে চলবেন কেন হুজুর? আমার বাড়িতে চলুন। আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বাবা আব্দুল্লাহ আনসারী বাড়িতে যখন বাবা এসেছে, আসার পরে বেনাদার ইসলাম মুআদ্দাস মানিকরাম আব্দুল্লাহ আনসারী যখন নবীকে নিয়ে বাড়িতে প্রবেশ করেছে, বাবা আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতরে একটা বিশাল বড় গর্ত আছে। ওই গর্তের পাশে আমার নবী মুস্তাফা বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আব্দুল্লাহ আনসারীকে বলতেছে, এই আব্দুল্লাহ আনসারী, বলো বলো তুমি নামাজ পড়তে যাও, কিন্তু গো আব্দুল্লাহ আনসারী কোনদিন নাকি তুমি দোয়া করো না। হযরত আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আমি এমন একটা সাহাবী গো নবী, আমি এমন একটা সাহাবী, ও গো দয়াল নবীজি, এত গরিব সাহাবী গো নবী, একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়েছি নবী গো, আমি নামাজ কোনদিন কাজা করি নাই। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, এই আব্দুল্লাহ আনসারী, তবে শোনো গো আব্দুল্লাহ আনসারী, তবে শোনো গো, তোমরা স্বামী স্ত্রী দুইজন নামাজ পড়েছো, যাও, আমি নবী মুস্তাফা ঘোষণা করে দিলাম। মুসলমান ভাইরাও, এই সোনা মানিক চল বাবা দিয়া গিয়ে যায়। আমার নবীজি বলছো গো আব্দুল্লাহ আনসারী, তোমরা একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়েছো, ও গো আব্দুল্লাহ আনসারী কোনদিন নামাজ কাজা করো নাই। বাবা যে আব্দুল্লাহ আনসারী তিনি বাবা কেঁদে কেঁদে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো নবী, আমি মসজিদে নববীতে আপনার পেছনে যখন নামাজ পড়তে যাই নবী গো, আমি দোয়া করি না এই কারণ জানলে যদি দোয়া করতে যাই নবী গো, ও গো দয়াল নবীজি, আমার নামাজটা ছুটে যাবে, তারই জন্য নবী গো আমার বিবি নামাজটা ছুটে যাবে, তারই জন্য নবী গো আমি কোনোদিন দোয়া করি না। আমার নবী বলতে চোখ আব্দুল্লাহ আনসারী যাও, আমি নবী মুস্তাফা দুনিয়াতে সার্টিফিকেট দিয়ে দিলাম, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ। আমাদের ঘরের মা বোনদের বাবা হাজার হাজার কাপড় থাকতে কিন্তু বাবাজি কোনোদিন ঠিকভাবে নামাজ পড়তে পারে না। কি গো পারে? হাজার হাজার কাপড় থাকতে নামাজ আদায় করতে পারে না। আল্লাহ পাক বলতে চোখ আব্দুল্লাহ আনসারী যাও, তোমরা স্বামী স্ত্রী দুজনাই জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতো আব্দুল্লাহ আনসারী আমার সাথে সাথে একটু মসজিদে নববীতে চলো। আমার নবী চলছে বাবা আগে আগে, আব্দুল্লাহ আনসারী পেছনে পেছনে যাচ্ছে। রাস্তাতে একটা খেজুরের গাছে বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, একটা খেজুরের গাছে দুটো বাচ্চা ছেলেকে বেঁধে রেখেছে। আমার নবীজি যখন নজর দিয়েছে, আমার নবী বলতে চকো আব্দুল্লাহ আনসারী, দেখো দেখো দেখো, এই খেজুর গাছে দুটো যেন বাচ্চা বাঁধায় আছে। আমার নবীজি এক পা দু পা করে বাচ্চা দুটোর কাছে গিয়ে বলছো গো বাচ্চারাও, তোমাদেরকে কে এই খেজুর গাছে বেঁধেছে বলো না? বাচ্চা দুটো কেঁদে কেঁদে বলছে, নবী গো নবী গো, ও গো দয়াল নবীজি, আমরা এই খেজুরের গাছে দুটো খেজুর খেয়েছি বলে ইহুদি আমাদেরকে গাছে বেঁধে রেখেছে। আমার নবীজি চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, ও আব্দুল্লাহ আনসারী গো, বেরাদুল ইসলাম মুহাদ্দিস সাবানিক নামো। আমার নবীজি বলতেছে, এই আব্দুল্লাহ আনসারী, দেখো ইহুদির কাণ্ড, দেখো দুটি বাচ্চা খেজুরের গাছে খেজুর খাওয়ার পরিবর্তিতে বাচ্চা দুটোকে যেন বেঁধে রেখেছে। তখন বেরাদ ইসলাম মুহাদ্দিস সাবানিক রাও আমার নবীজি চোখের পানি ঝরায়া ঝরায়া মসজিদে নববীতে গিয়া নবী আমার কান্না করতেছে। উমারে ফারুক বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনি কিসের জন্য কান্না করছেন বলুন না গো নবী। আমার নবী মুস্তাফা কথা বলে না। উমারে ফারুক বলছে, নবী গো একবার শুধু বলুন, একবার শুধু বলুন। দুটো বাচ্চা যে বলছে, নবী গো, একবার শুধু বলুন কে দুঃখ দিয়েছি? নবী গো, তার গর্দান কেটে জমিনে টুকরা টুকরা করে দেব। নবী গো, একবার শুধু বলুন কে কাঁদিয়েছে? আমার নবী মুস্তাফা যেন কথা বলতেছে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, বলো গো আমার নবীজি, কে আপনাকে কাঁদিয়েছে বলুন? নবী গো, কে কাঁদিয়েছে বলুন? নবী আমার কথা বলেন। আরে বাবা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সম্মুখে গিয়ে বলছে, নবী গো, আপনি কিসের জন্য কান্না করছেন বলুন না। আমার নবীজি বলছে, গো উসমান গনি, যদি পানি বন্ধ করতে চাও ওগো উসমান, তুমি বন্ধ করতে পারবা। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে উসমান গনি আমার নবী মুস্তাফার জামাই, দুই নূরের অধিকারী, জোরে বলেন, দুই নূরের অধিকারী হযরত উসমান যুন্নুরাইন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, নবী গো কি আপনাকে বকেছে, কি আপনাকে গালিগালাজ করেছে বলুন লো। আমার নবী বলছে, গো তবে শুনে নাও ওগো উসমান গনি, যদি আমার চোখের পানি বন্ধ করতে চাও, রাস্তার ধারে একটা খেজুরের গাছে দুটি বাচ্চা বাঁধা আছে, ওই বাচ্চা দুটোকে যতক্ষণ আমার কাছে না নিয়ে আসবে, আমার নবী বলতেছে আমার চোখ মোবারকের পানি বন্ধ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা ইহুদির কাছে গেল, যাওয়ার পরে বলছে, এই ইহুদি বলো, তোমার একটা খেজুরের গাছের দাম ক টাকা নেবে? ইহুদিটা বলছে দিব না। বলছে না দিতেই হবে। বলে দেব না। বলে দিতেই হবে। বলো ক টাকা নিবা, কত কি চাও বলো, আমি উসমান গনি হাসতে হাসতে তোমাকে দিয়ে দেব। ইহুদিটা মনে মনে ভাবতেছে এই সুযোগে সুযোগে আমি অনেক কিছু চেয়ে নেব উসমান গনির কাছে। ইহুদিটা বলছে, উসমান গনি, একটা খেজুরের গাছের পরিবর্তিতে আমি একশোটা খেজুরের গাছ চাই। উসমান গনি বলছে, রে ইহুদি, যা তোকে আমি তাই দিয়ে দিলাম। ইহুদিটা বলতেছে, বলো গো উসমান গনি, একটা খেজুরের গাছের পরিবর্তিতে তুমি আমাকে একশোটা খেজুরের গাছ দিলে কেন? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো ইহুদি, তবে শুনে নাও, আমার জমি থেকে, খেজুরের বাগানে থেকে, আমার টাকা পয়সা ধন দৌলতের থেকে আমার নবী মুস্তাফার চোখ মুবারকের পানির দাম বেশি। নারে তাকবীর, নারে রিসালাত।
না হবে না। পাওয়ার কি কমে গেছে? জি, পাওয়ার কমে গেছে। জি, এবার বলুন, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোরে বলেন, জানি না ওই মদিনায় আছে কি মধু। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। যাদের দিলে আছে নবী ভালোবাসা, যাবে তারা চলে শুধু মদিনা বালা। দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর করুন, আটু মহব্বতে হবে না বাবাজি মুসলমান। ঘটনাটা বলে আপনার শেষ করে দি বাবা। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত উসমান গনি একশোটা খেজুরের গাছের পরিবর্তিতে বাবা একটা খেজুরের গাছ নিল। কিসের জন্য? আমার নবী মুস্তাফার চোখ মোবারকের পানির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভাই সুন্নি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, সামান্য নবীর মহব্বতে বাবা দিয়ে একটা ভাইকে এক হাজার টাকা করে বলি, তাই নবীর মহব্বতে বাবা দিতে পারে না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির মহব্বতের জন্য একশোটা খেজুরের গাছ বাবা ইহুদিকে দিয়ে দিয়েছে। আব্দুর রাজ্জাকের বাবা ওই খেজুরের গাছ থেকে দুটি বাচ্চাকে নবীজির কাছে বাবা হাজির করেছে। আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোকে দেখে কান্না করতে লেগেছে। ওগো বাচ্চারা, কদিন ধরে খাও নাই? বাচ্চারা বলছে, নবী গো, আমরা দু ভাইয়ে সাত দিন পর্যন্ত খাই নাও। আমার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, হে আমার সাহাবীরা, তবে শোনো গো, যাও খেজুরের বাগান থেকে এক ঝুড়ি খেজুর নিয়ে যাও, এ বাচ্চা দুটোকে পেট পুরে খেজুর খাওয়াতে চাই। যখন বাবা বাচ্চা দুটো খেজুর খাওয়ানো হলো, আমার নবী বলছে, এই বাচ্চারাও, তোমার আব্বার নাম কি বলো না বলো না। বাবাজি দোনো বাচ্চা আব্দুল্লাহ আনসারীর দিকে তাকাচ্ছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আব্দুল্লাহ আনসারী মনে মনে চিন্তা করছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব গো আল্লাহ, ওগো আল্লাহ, এখন আমার আব্বা জানের যদি নাম বলি, আমার আব্বা তো একটু অপমান হয়ে যাবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিক রামাও, আমার নবী বলছে, এই বাচ্চারা বলো তোমার আব্বার নাম কি, বলো বলো বলো। দোনো বাচ্চা বলছে, নবী গো, আমার আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। বাবা আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। ওগো নবীজি গো, ওটাই হলো আমার দুটো বাচ্চা। আমার নবী মুস্তাফা বলছে, এই আব্দুল্লাহ আনসারী, তোমার বাচ্চা দুটোর এই অবস্থা কেন? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আমি এমন একটা গরিব সাহাবী গো নবী, আপনি যেদিন মসজিদে নববীতে বলেছিলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি, নবী গো দৌড়াতে দৌড়াতে সে বিবিকে জানায় দিলাম, আমরা স্বামী স্ত্রী সেই দিন থেকে নামাজ কাজা করি না গো নবী, একটাই কাপড় আমরা দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়তে লেগেছিলাম, কিন্তু নবী গো একটা কাপড়ের কারণের জন্য আমার বাচ্চা দুটো আমরা স্বামী স্ত্রী কিভাবে থাকবো না থাকবো, বাচ্চা দুটো গো তার জন্য বাড়ি থেকে বিদায় করে দিয়েছি গো নবী, শুধু নমাজের মহব্বতের কারণে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা বলছো গো আব্দুল্লাহ আনসারী, তোমার বাচ্চার থেকে নমাজের এত গুরুত্ব দিয়েছ, নমাজের এত গুরুত্ব দিয়েছ, এ আব্দুল্লাহ আনসারী, তোমার দুটো বাচ্চা হলো জান্নাতি জান্নাতি। বাবাজি মুসলমান ভাইরো, হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আপনার কিনা তালহা, হযরত জুবাইর, বাবাজি অনেক অনেক সাহাবীরা আমার নবীকে বলছেন, নবী গো উনাকে তো জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, নবী গো আমাদেরকে কে জান্নাতের সার্টিফিকেট দেবে? আমার নবী মুস্তাফা বাবাজি দুনিয়ার সরজমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাজি দশজন সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এটাই হলো আমাদের নবী।
জোরে বলেন সুবহানাল্লাহ। কতজন ব্যক্তি জান্নাতে যাবে আমার নবীজির হাত মুবারকে লেখা আছে, কতজন ব্যক্তি জাহান্নামে যাবে আমার নবী মুস্তাফার হাত মুবারকে লেখা আছে। জোরে বলেন। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাইলে বলুন না যেই আব্দুল্লাহ আনসারী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি নামাজের কথা বলেছে, জীবনে কোনোদিন নামাজ কাজা করে না। আর আমাদের ঘরের মা বোনেরা ইয়ারা বাবা সিনেমা কাজা করে না। কি গো, ঠিক না? জি, এরা মেলাতে ঠেলা খেতে ভালোবাসে, এরা বাবা সিনেমা দেখতে ভালোবাসে, এরা বাবা সিরিয়াল দেখতে ভালোবাসে। এখনকার বাবা কিছু কিছু বাবাজি ইয়ং মেয়েরা বাবা বোরখা কিনেছে বাবা ভালোবাসার লেগে। একটু জোরে বলেন না। কিছু কিছু মহিলারা আছে বাবা বোরকা পেনেছে ভালোবাসার জন্য, সুযোগ সুবিধা করার জন্য। ওই মাকে আমি বলতে চাই, বলে মা ওটা তোমার পর্দা নয়, পর্দা নয়, এটা হলো লোক দেখানো পর্দা। পর্দা যদি করতে হয় নারী তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।